এরপরের কালারটা হচ্ছে এইটা, একদম পাউডার ব্লু কালার যেটাকে বলা হয় সেটা। আর এখানে কিন্তু ক্যাটালগটা আছে স্লিভলেস, আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনারা কিন্তু ড্রেসের সাথে অবশ্যই ফুল স্লিভের ম্যাটেরিয়ালটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ড্রেসটা। আমাদের এই ড্রেসগুলোর কিন্তু ফুল ভিডিও আসছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো আমি এখানে হচ্ছে আপনাদেরকে শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কি কি কালার পেয়ে যাচ্ছেন। তো এইখানে হচ্ছে ওড়নাটা, এটা থাকবে ওড়না এবং এটা থাকবে কামিজ। এগুলো সবগুলো ইনশাআল্লাহ ফুল ভিডিও আসছে আপনাদের জন্য। আর তারপরের কালারটা হচ্ছে একদম ডিপ পিত্ত কালার যেটাকে বলা হয়, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে এটা কিন্তু ওড়নাটা যেটা, ওড়নাটা হচ্ছে একদম রানী গোলাপি কালারের একটা ওড়না, সাথে কিন্তু পুরাটা মানে রানী গোলাপি কালারের কাটওয়ার্ক করা আছে। এগুলো প্রত্যেকটা আপনাদেরকে ফুল ভিডিও সহ দেখানো হবে। সো সেই জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে এবং শেয়ার করতে হবে ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের ভিডিওগুলো, কজ পাকিস্তানি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন, এবং যেটা হচ্ছে একদম চিপেস্ট রেটে পাচ্ছেন। আর এটা হচ্ছে একদম ডার্ক, এটা কি কালার বলবো, নেভি ব্লু, নেভি ব্লু তো না, এটা একদম ডার্ক পার্পল কালার। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ওয়ার্কটা। আমি এগুলোর সবগুলোর ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে ইন ডিটেলস করে দেখাবো। আমি এখন হচ্ছে আপনাদেরকে শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় যেটা হয় যে কালার আসতে আসতে সোল্ড আউট হয়ে যায়, যার কারণে অনেক আপুরা কিন্তু কালার নিয়ে কনফিউশনে থাকেন যে আপু আমি আসলে এই কালারটা চাইনি, আমি ওই কালারটা চেয়েছিলাম। সো তাদের যেন কনফিউশন না থাকে সেই জন্য কিন্তু আমরা ফুল প্যাকটা আনপ্যাক করে আপনাদেরকে একদম পুরোটা ভিডিও সহ দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা একদম ভিডিওর সাথে মিলিয়ে কালারগুলো আপনারা পছন্দ করতে পারেন। তো এরপর দেখি কোন কালারটা আছে, কোন সুন্দর কালারটা আপনাদের জন্য ওয়েট করছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইসটা জানতে আমাদেরকে ইনবক্স করবেন, তবে অবশ্যই অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হবে। গলা কাটা দাম কখনোই ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনে রাখা হয় না। Wow, ash colour collection, isn't it just wow? খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। প্রিমিয়াম কেন বারবার বলছি জানেন? কারণ একটা ড্রেস ধরেন আপনি 1 টাকা দিয়ে কিনলেন, সেই ড্রেসটা আপনি 2 দিনও পরতে পারলেন না, সেই 1 টাকাও কিন্তু আপনার লস। সো আমি বলবো কোয়ালিটিফুল ড্রেস কিনুন। কোয়ালিটিফুল ড্রেস কিনলে যেটা হয়, আপনি একটা ড্রেস অনেক লং টাইম পরতে পারছেন, প্লাস আপনার নিজের কাছেও ভাল লাগে। একটা ড্রেস ওয়াশের পরে যদি আমার রঙই চলে যায় ড্রেসটার, সেক্ষেত্রে আমি ড্রেসটা পরে কতটুকু স্যাটিসফ্যাকশন পাবো আমি সেটা জানি না। সো এখানে হচ্ছে আমাদের আর কি আছে এটার কালার? আচ্ছা, আরও কালার আছে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। মোট হচ্ছে 12টা কালার এসেছে আমাদের স্টকে। একটা কালারের থেকে একটা কালার বেশি সুন্দর। সো কোন কালারটা আপনি আপনার পছন্দের মানুষকে গিফট করবেন বা কোন কালারটা আপনি আপনার নিজের জন্য নেবেন সেটা কিন্তু আপনার উপরে। সো আমি সবগুলো কালারই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একদম ডিপ অলিভ কালারের মধ্যে। সো এটা হচ্ছে অলিভ কালারের ওড়নাটা, ওড়নাটা যে কি সুন্দর। আর এই যে প্যাকেজিং, এরকম প্যাকেজিংয়ে পাবেন। সো ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একটুও কিপটামি করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।